আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো দুই হুকে থাইল্যান্ডের ফুল কভারেজ নেটের ব্রা। এই ব্রাটার নাম হচ্ছে ট্রিপল ওয়ান। চিকন বেল থাকবে, যারা চিকন বেল পছন্দ করেন, বত্রিশ থেকে চল্লিশ সাইজ। দেখেন ফুল কাপ, একেবারে সফট, রেগুলার ওয়্যার করতে পারবেন। ব্যাকপার্টটা যদি দেখাই, এটা প্রাইস থাকবে চারশো টাকা, বত্রিশ থেকে চল্লিশ। কালারগুলি দেখিয়ে দিচ্ছি। যারা ঘরে বসে নিতে চান, স্ক্রিনে যে নাম্বারগুলি দেখাবো সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে এসে নিতে চান, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা একের একান্ন মামনি শপে। মাত্র চারশো টাকা করে, বত্রিশ থেকে চল্লিশ। এখানে লেডিস আইটেমে কিন্তু প্রত্যেকটা ব্রা, পেন্টি, নাইটি সবগুলি পাবেন একেবারে অফার প্রাইজে। যেহেতু আমাদের হোলসেল শপ, প্রত্যেকটা প্রোডাক্ট হোলসেল প্রাইজে পাবেন। সো চলে আসবেন আমাদের শপে, ইনশাল্লাহ খুবই কম রেঞ্জে পাবেন। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস কার্ডটা, যারা চলে আসতে চান এই অ্যাড্রেসে আসবেন, আর যারা ঘরে বসে নিতে চান এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন।